আসসালামু আলাইকুম, আমি barrister Aiman Rahman Khan, advocate, Bangladesh Supreme Court. বর্তমানে দেশের তরুণ উদ্যোক্তারা রেস্টুরেন্ট ব্যবসার দিকে ঝুঁকছে। এর কারণ হচ্ছে ঢাকা শহর বা এমন অন্য সকল বড় শহরে রেস্টুরেন্ট বা ক্যাফেতে পরিবার পরিজন বা বন্ধু বান্ধবদেরকে নিয়ে খেতে যাওয়া সকলেই পছন্দ করেন। আপনি যদি একজন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন যিনি তার রেস্টুরেন্ট ব্যবসা চালু করবেন, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আজকের ভিডিওতে আমি এমন সকল ইনগ্রিডিয়েন্ট নিয়ে ভিডিওটি পরিবেশন করব যার মাধ্যমে আপনি জানতে পারবেন এই ব্যবসা চালু করার জন্য আপনার কি কি আইনগত পদক্ষেপ নিতে হবে এবং কোন সকল কাগজ আপনি সংগ্রহ করে রাখবেন। তাই আর দেরি না করে সরাসরি ভিডিওতে প্রবেশ করা যাক। আপনি বাংলাদেশে যে কোনো ব্যবসা চালু করতে হলে তিনটি উপায়ে ব্যবসা চালু করতে পারবেন। তা প্রথমে হতে পারে সোল প্রপার্টিশিপ, যার মাধ্যমে আপনি একা উক্ত ব্যবসা পরিচালনা করবেন। তা হতে পারে পার্টনারশিপ বা অংশীদারিত্ব, যার মাধ্যমে আপনি অন্য একজন অংশীদারকে নিয়ে ব্যবসা পরিচালনা করতে পারবেন। অথবা আপনি একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি তৈরি করতে পারবেন, যার মাধ্যমে আপনি একটি সম্পূর্ণ পরিচালনা পরিষদ নিয়ে একটি কোম্পানি পরিচালনা করতে পারবেন। এই ব্যাপারে আপনি বিস্তারিত জানতে পারবেন আমার আরেকটি ভিডিওতে, যার লিঙ্ক এখানে দেওয়া আছে। তো প্রাথমিকভাবে এই রেস্টুরেন্ট ব্যবসা চালু করতে হলে আপনার একটি ট্রেড লাইসেন্স প্রয়োজন হবে, আপনার ভ্যাট রেজিস্ট্রেশন করে একটি বিন সার্টিফিকেট বা বিজনেস আইডেন্টিফিকেশন নাম্বার সার্টিফিকেট সংগ্রহ করতে হবে এবং আপনার যে টিন সার্টিফিকেট থাকবে তা তো অবশ্যই লাগবে। আপনি বাংলাদেশে একটি রেস্টুরেন্ট যদি সরকারিভাবে স্বীকৃতি পেতে চান তাহলে আপনাকে দুটি ধাপের প্রক্রিয়া অবলম্বন করতে হবে। প্রথম ধাপটি হচ্ছে আপনার রেস্টুরেন্টকে নিবন্ধন করতে হবে। পরবর্তী ধাপটি হচ্ছে আপনার রেস্টুরেন্টের লাইসেন্স সংগ্রহ করতে হবে। এই দুটি প্রক্রিয়াই সম্পন্ন করা হয় জেলা প্রশাসক তথা ডিসি অফিসের কার্যালয়। তাই আমি এখন প্রথম যে ধাপটি আছে নিবন্ধন, সেটা নিয়ে আলোচনা করব। আপনার রেস্টুরেন্টের নিবন্ধন প্রাপ্তির আবেদন করার সাথে সাথে আপনার সাথে কি কি কাগজপত্র জমা দিতে হবে তা নিয়ে আলোচনা করব। প্রথম যে কাগজটি আছে তা হচ্ছে আপনি যে এই জমিতে বা এই ভূমিতে যে ভবনটি আছে সেই ভবন যদি আপনি মালিক হয়ে থাকেন তাহলে আপনার মালিকানার এবং নামজারির কাগজপত্র, আপনি যদি এই ভবনে ভাড়া নিয়ে থাকেন তাহলে আপনার বাড়ি ভাড়ার চুক্তিপত্র যেটা আছে, অথবা আপনি যদি এই ভবনে ইজারা নিয়ে থাকেন তাহলে ইজারার সংক্রান্ত যেসব চুক্তিপত্র আছে সেটা সত্যায়িত কপি। দ্বিতীয় কাগজটি হচ্ছে আপনার এই ভবন নির্মাণ করার যে অনুমোদনপত্র এবং শর্ত পূরণ সংক্রান্ত সকল দলিলাদির সত্যায়িত কপি। তৃতীয় কাগজটি হচ্ছে ডিটেল স্ট্রাকচারাল প্ল্যান, ম্যাপ অথবা অ্যামেনিটি সংক্রান্ত যে দলিল আছে সেটার সত্যায়িত কপি। চতুর্থ কাগজ যেটি আছে তা হচ্ছে আপনি যে এই ব্যবসাটা লিগালি করছেন বা আইনগতভাবে করছেন এটার প্রমাণ, যেটা হচ্ছে ট্রেড লাইসেন্স, সেটা সত্যায়িত কপি। পঞ্চম কাগজটি হচ্ছে ট্রেজারি চালানের মাধ্যমে আপনি যে নিবন্ধন ফিটা পরিশোধ করেছেন সেটার কপি, প্রমাণের কপি। এবং এই নিবন্ধন ফি পরিশোধ করতে হবে তফসিল দুইতে উল্লেখিত যে ফি চার্ট আছে, যা নিয়ে আমি একটু পরে আলোচনা করব।
ষষ্ঠ কাগজটি হচ্ছে আপনি যদি সোল প্রপার্টিশিপ হয়ে থাকেন তাহলে আপনার একটি সত্যায়িত পাসপোর্ট সাইজ ছবি, আপনি যদি পার্টনারশিপ হয়ে থাকেন আপনার অংশীদার এবং আপনার দুটি পাসপোর্ট সাইজ ছবি, আপনি যদি একটি প্রাইভেট লিমিটেড কোম্পানি হয়ে থাকেন তাহলে আপনার যে পরিচালনা পরিষদ আছে তাদের সকলের পাসপোর্ট সাইজের সত্যায়িত কপি। সপ্তম যে কাগজটি আছে তা হচ্ছে আপনি যে আয়কর দিয়েছেন বিগত অর্থ বছরে সেটার প্রমাণকের প্রত্যয়নপত্র প্রযোজ্য ক্ষেত্রে। অষ্টম কাগজটি হচ্ছে আপনার যদি প্রাইভেট লিমিটেড কোম্পানি হয়ে থাকে তাহলে আপনার মেমোরেন্ডাম অফ অ্যাসোসিয়েশন আর্টিকেল অ্যাসোসিয়েশনের সত্যায়িত কপি। নবম এবং দশম যে কাগজটি আছে তা হচ্ছে এই নিবন্ধন ফি এর সাথে আপনি যে পনেরো পার্সেন্ট ভ্যাট দিয়েছেন এবং দশ পার্সেন্ট উৎস কর দিয়েছেন সেটার চালানের কপি। এতক্ষণ যা যা কাগজপত্রের কথা বললাম তা জমা প্রদান করার পরে এক থেকে দেড় মাসের মধ্যে আপনি আপনার রেস্টুরেন্টের নিবন্ধন সনদ বা রেজিস্ট্রেশন সার্টিফিকেট হাতে পাবেন। আইনে আছে যে এই রেজিস্ট্রেশন সার্টিফিকেট পাওয়ার ঠিক এক বছরের মধ্যে আপনাকে ব্যবসা চালু করে এই লাইসেন্সের জন্য আবেদন করতে হবে। এক বছরের ভিতরে যদি আপনি আপনার রেস্টুরেন্ট ব্যবসা আরম্ভ করতে না পারেন এবং লাইসেন্স আবেদন করতে ব্যর্থ হয়ে যান তাহলে আপনার নিবন্ধন যে সনদটি আছে তা স্বয়ংক্রিয়ভাবে বাতিল হয়ে যাবে। ভিডিওর এই অংশে আমরা জানব এই প্রক্রিয়ার দ্বিতীয় ধাপ নিয়ে। দ্বিতীয় ধাপে রেস্টুরেন্টের আপনার লাইসেন্স প্রাপ্তির আবেদনের সাথে ডিসি অফিসে আপনার কোন কোন কাগজপত্র জমা প্রদান করতে হবে তা নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। প্রথম কাগজটি হচ্ছে আপনার রেস্টুরেন্টের নিবন্ধন সনদের সত্যায়িত কপি। দ্বিতীয় কাগজটি হচ্ছে ট্রেজারি চালানের মাধ্যমে তফসিল দুইতে বর্ণিত আপনার প্রযোজ্য লাইসেন্স ফি যেটা আছে সেটার চালানের কপি। তৃতীয় কাগজটি হচ্ছে হোটেল ও রেস্তোরাঁ আইন দুই হাজার চোদ্দোর এগারো ধারা অনুযায়ী যে যোগ্যতার ব্যাপারে কথা বলা হয়েছে এবং তৎমর্মে যে দুই হাজার ষোলো সালের বিধিমালাতে যেসব শর্ত পূরণের কথা বলা হয়েছে, এই শর্ত পূরণ হলে আপনার একটি তিনশো টাকা নন জুডিশিয়াল স্ট্যাম্পে একটি অঙ্গীকারনামা প্রদান করতে হবে। চতুর্থ কাগজটি হচ্ছে দুই হাজার ষোলো সালের যে বিধিমালা আছে সেই বিধিমালার ফর্ম সাত অনুযায়ী একজন সিভিল সার্জন বা সরকারি অনুমোদিত কোনো মেডিকেল কলেজ হসপিটালের চিকিৎসকের দ্বারা আপনার যে রেস্টুরেন্ট বা হোটেলের যে কর্মচারী আছে তার মেডিকেল ফিটনেস সার্টিফিকেট। পঞ্চম যে কাগজটি আছে তা হচ্ছে আপনার যে হালনাগাদ ট্রেড লাইসেন্সের সত্যায়িত কপি। ষষ্ঠ কাগজটি হচ্ছে আপনি আয়কর যে দিয়েছেন বিগত বছরে সেটার প্রমাণকের একটি প্রত্যয়নপত্র যা প্রযোজ্য ক্ষেত্রে দরকার। সপ্তম যে কাগজটি হচ্ছে তা হচ্ছে value added tax registration number এবং উক্ত প্রত্যয়নপত্রের সত্যায়িত কপি, তাও প্রযোজ্য ক্ষেত্রে। অষ্টম কাগজটি হচ্ছে পরিবেশগত ছাড়পত্রের সত্যায়িত ফটোকপি। নবম কাগজটি হচ্ছে অগ্নি, বিদ্যুৎ ও গ্যাস নিরাপত্তামূলক ব্যবস্থা সংক্রান্ত যে কর্তৃপক্ষ আছে সেই কর্তৃপক্ষের সনদের সত্যায়িত ফটোকপি। দশম কাগজটি হচ্ছে রাজউক বা পৌরসভা বা উপযুক্ত কর্তৃপক্ষের দ্বারা অনুমোদিত যে প্ল্যানটি আছে এবং ডিজাইনটি আছে সেটা সত্যায়িত ফটোকপি।
এগারোতম যে কাগজটি আছে তা হচ্ছে আপনার যে যদি আপনি যদি একা স্বত্বাধিকারী হয়ে থাকেন অথবা আপনার যদি পরিচালনা পরিষদ হয়ে থাকে অথবা আপনার যদি অংশীদারিত্ব হয়ে থাকে তাহলে সকলের এনআইডি কার্ডের সত্যায়িত ফটোকপি। বারোতম কাগজটি হচ্ছে আপনার রেস্টুরেন্টে যদি কেউ স্পেশাল প্রশিক্ষণ প্রাপ্ত হয়ে থাকে তাহলে তার ট্রেনিং সার্টিফিকেটের সত্যায়িত কপি। তেরোতম যে কাগজটি আছে তা হচ্ছে আপনার রেস্টুরেন্টের সকল কর্মচারীর যে ফিটনেস সার্টিফিকেট আছে বা মেডিকেল ফিটনেস সার্টিফিকেট আছে তার সত্যায়িত ফটোকপি। চোদ্দতম কাগজ হচ্ছে যে আপনার যে বাড়ি ভাড়া দিয়েছেন বা আপনি যদি মূল মালিক হয়ে থাকেন তাহলে এই যে ভূমি উন্নয়ন কর দিয়েছেন এটার সত্যায়িত রসিদের কপি। পনেরোতম কাগজটি হচ্ছে প্রযোজ্য ক্ষেত্রে আপনার ফিক্সড অ্যাসেট এবং আপনার কারেন্ট অ্যাসেটের মূল্যের একটি প্রত্যয়নপত্র। ষোলোতম কাগজটি হচ্ছে আপনার ভ্যাট চালানের যে কপিটা, যেখানে আপনি লাইসেন্স ফির পাশাপাশি পনেরো পার্সেন্ট ভ্যাট দিয়েছেন সেটা চালানের কপি। এবং সতেরোতম এবং শেষ যে কাগজটি আছে তা হচ্ছে আপনি যে উৎস কর দিয়েছেন এই লাইসেন্স ফির সাথে যে দশ পার্সেন্ট উৎস কর দিয়েছেন সেটার চালানের কপি।
ভিডিওর এই অংশে আমরা তফসিল দুইতে বর্ণিত ফিস চার্ট নিয়ে আলোচনা করব, যেখানে নিবন্ধন ফি এবং লাইসেন্স ফি আলাদা আলাদা করে বর্ণিত আছে। তাই মনোযোগ সহকারে এই ফিসগুলো একটু খেয়াল করবেন। এটা হলো খ এবং গ তালিকায় নন এসি রেস্টুরেন্ট এবং এসি রেস্টুরেন্টের ফিস চার্ট। এখানে ভিডিওটি একটু পজ দিয়ে সকল নিবন্ধন ফি এবং লাইসেন্স ফি একটু নোট করবেন। ধন্যবাদ।
বর্তমানে দেশে রেস্টুরেন্ট ব্যবসা অত্যন্ত লাভজনক হওয়ার কারণে এই ব্যবসা কিন্তু চরম প্রতিযোগিতামূলক। তাই এই রেসে টিকে থাকার জন্য এবং অন্য সকল থেকে এগিয়ে থাকার জন্য আপনি ব্যবসা শুরু করার আগেই এই সকল যাবতীয় কাগজপত্র সংগ্রহ করে রাখবেন এবং একবার ব্যবসা শুরু করার পরে সময় সময় আপনার এই কাগজপত্র হালনাগাদ করবেন বা রিনিউ করে রাখবেন, যাতে ভবিষ্যতে কোনো প্রকার ঝুট ঝামেলা পোহাতে না হয়। এই ভিডিও সংক্রান্ত যে কোনো প্রশ্নর উত্তর আমি দিতে প্রস্তুত আছি, তাই অবশ্যই নিম্নে কমেন্ট বক্সে উত্তর আপনার প্রশ্ন জানাবেন, আমি যথাসময়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ভিডিওর মাধ্যমে আপনি যদি উপকার পেয়ে থাকেন তাহলে অবশ্যই আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটি আপনার পরিচিত জনদের সাথে শেয়ার করবেন। ভবিষ্যতের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।